আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
চব্বিশ ঘন্টায় ইউক্রেনের ষোলো আকাশ যান ধ্বংস করা হয়েছে, রাশিয়া পুরোদমে যুদ্ধ শুরু। এবার পোল্যান্ডেও রুশ আগ্রাসনের আশঙ্কা। আরও জানিয়ে দেব ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পে আক্রমণের ঘোষণা রাশিয়ার। এদিকে ভোর থেকে কিয়েভে বড় ধরনের বিস্ফোরণ শুরু। আরও জানিয়ে দেব যুদ্ধ নিয়ে কি বললেন শাহরুখ খান, ভিডিও ভাইরাল। এবং সর্বশেষে জানিয়ে দেব বাইডেন সহ আমেরিকার তেরো কর্মকর্তার উপর রাশিয়ার নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চব্বিশ ঘন্টায় ইউক্রেনের ষোলো আকাশ যান ধ্বংস করা হয়েছে বলছে রাশিয়া। গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনের দুটি যুদ্ধ বিমান, একটি সামরিক হেলিকপ্টার ও তেরোটি ড্রোন ধ্বংসের দাবি করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ বলেছেন, রাশিয়ার বিমান বাহিনীর আঘাতে ইউক্রেনের ষোলোটি আকাশ যান ধ্বংস হয়ে গেছে। তিনি আরও জানিয়েছেন, ইউক্রেনের ধ্বংসস্তূপে প্রাপ্ত দুটি যুদ্ধ বিমান হচ্ছে সুখোই টোয়েন্টি ফোর ও সুখোই টোয়েন্টি ফাইভ মডেলের। এছাড়া ধ্বংসপ্রাপ্ত আকাশযানের তালিকায় রয়েছে একটি এমআই এইট হেলিকপ্টার ও তেরোটি পাইলটবিহীন বিমান বা ড্রোন। এছাড়া এই সময়ের মধ্যে ইউক্রেনের একশো ছত্রিশটি সামরিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে বলে জানান রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র। এসব স্থাপনার মধ্যে রয়েছে চারটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, তিনটি ক্ষেপণাস্ত্র লঞ্চার এবং বাহাত্তরটি সামরিক গ্যারেজ। রুশ বিশেষ অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ইউক্রেনের তিন হাজারেরও বেশি সামরিক স্থাপনা ও অবস্থান ধ্বংস হয়েছে বলে জানিয়েছে মস্কো। গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে বিশেষ অভিযান চালাচ্ছে রাশিয়া। এবার পোল্যান্ডেও রুশ আগ্রাসনের আশঙ্কা। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ এবার প্রতিবেশী রাষ্ট্র পোল্যান্ডের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ইউক্রেনে এই যুদ্ধ পোল্যান্ডেও ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্ট অনেকেই। দেশটি মূলত দুই দিক থেকে ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। একদিকে রুশ আগ্রাসনের দেশ ছেড়ে পালানো ইউক্রেনীয় শরণার্থীদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে, অন্যদিকে নিজ সীমান্তের কাছে ইউক্রেনের একটি সামরিক ঘাঁটি আক্রান্ত হয়েছে। ব্রিটিশ মিডিয়া বিবিসি নিউজ বলেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় শরণার্থী সংকটে প্রথম সাড়া দিয়েছে পোল্যান্ড। গত বিশ দিনের যুদ্ধে এ পর্যন্ত প্রায় সতেরো লাখের অধিক ইউক্রেনীয়কে আশ্রয় দিয়েছে দেশটি। সাংস্কৃতিক, ভাষাগত অথবা পারিবারিক বন্ধনের কারণে অনেক ইউক্রেনীয় পোল্যান্ডে যাওয়ার পর সেখানেই থেকে যাচ্ছেন, যদিও কেউ কেউ পোল্যান্ড থেকে ইউরোপের অন্যান্য দেশেও পাড়ি জমিয়েছেন। গত দুই সপ্তাহে পোল্যান্ডের রাজধানী ওয়ারশে জনসংখ্যা প্রায় পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। নিরাপত্তার দিক থেকে দেশটিতে বিপদের ঘণ্টাও বাড়ছে। চলতি সপ্তাহে পোল্যান্ড সীমান্ত থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরের ইউক্রেনের ইয়াভরিভ সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে বোমা বর্ষণ করেছে রাশিয়া। গত কয়েক বছর যাবৎ পোল্যান্ড পশ্চিমাদের সতর্ক করে দিয়ে আসছে যে রাশিয়া ইউরোপে ক্ষমতাধর ক্ষমতার ভারসাম্য আনার পরিকল্পনা করছে, কিন্তু সেই সময় সতর্কবাদীদের সেই আশঙ্কা উড়িয়ে দিয়েছেন পোলিশ নেতারা। যদিও সীমান্তের কাছে গোলযোগ তৈরি হওয়া সেই সংখ্যায় জোরালো হয়েছে। সোমবার পোল্যান্ডের প্রধানমন্ত্রী মাতিউস মোরাউইকি বলেছেন, ইউক্রেনের সেনা সদস্যদের পশ্চিমা সমর্থন প্রয়োজন এবং এই সহায়তার প্রাপ্য তারা। তিনি বলেছেন, তারা কেবল নিজেদের স্বাধীনতার জন্যই লড়ছেন না, বরং পূর্ব ইউরোপীয় প্রতিবেশী রাষ্ট্রদের স্বাধীনতার জন্য লড়ছে। ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পে আক্রমণের ঘোষণা রাশিয়ার। ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর কারখানা লক্ষ্য করে আক্রমণ চালানো হবে বলে ঘোষণা দিয়েছে রাশিয়া। সোমবার দোনেতস্ক অঞ্চলে ইউক্রেনের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে বলে দাবি করেছে মস্কো। গত মাসে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেতস্ক ও লুহানস্ক অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় রাশিয়া। মঙ্গলবার প্রতিবেদনে প্রকাশের মাধ্যমে তথ্যটি জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক অনলাইন পোস্টে জানিয়েছে, দোনেতস্ক অঞ্চলে ইউক্রেনের একটি টস্কা ইউ ক্ষেপণাস্ত্র আঘাত আনার পর দেশটির প্রতিরক্ষা শিল্পকে লক্ষ্য করে অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউক্রেনের কঠোর জাতীয়তাবাদীরা যাতে এসব প্রতিরক্ষা শিল্প থেকে সুবিধা নিতে না পারে সেজন্য এগুলোকে ধ্বংস করে দেওয়া হবে। রাশিয়ার অনলাইন পোস্টে আরও বলা হয়, আমরা এসব শিল্পে কর্মরত ব্যক্তিদের পাশাপাশি নিকটস্থ ঘরবাড়ি বসবাসকারী নাগরিকদেরকে নিরাপদ স্থানে সরে যাওয়ার অনুরোধ করছি। এর আগে সোমবার মস্কো বলছিল, দোনেতস্ক অঞ্চলে ইউক্রেনের একটি ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত বিশ বেসামরিক ব্যক্তি প্রাণ হারিয়েছেন। টস্কা ইউ ক্ষেপণাস্ত্র দিয়ে ওই আক্রমণ চালানো হয়েছে। যদিও ইউক্রেন ওই হামলার দায় অস্বীকার করে দাবি করেছে, রাশিয়ার সামরিক বাহিনীর নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র এসব মানুষ প্রাণ হারিয়েছেন। ভোর থেকে কিয়েভে বড় ধরনের বিস্ফোরণ শুরু। ইউক্রেনের রাজধানী কিয়েভে বড় ধরনের বিস্ফোরণের খবর পাওয়া গেছে। মঙ্গলবার স্থানীয় সময় ভোর সাড়ে পাঁচটার দিকে বেশ কয়েকটি বিস্ফোরণ ঘটেছে। ব্রিটিশ মিডিয়া বিবিসি নিউজের প্রতিবেদনে জানানো হয়, অনেকেই ইতিমধ্যেই টুইট করে তথ্যটি নিশ্চিত করেছেন, রুশ সৈন্যরা ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে। টানা বিশ দিন যাবৎ দুই পক্ষের মধ্যে সংঘাত চলছে, কিন্তু রাশিয়া যে পরিকল্পনায় যুদ্ধ শুরু করেছিল সে অনুযায়ী সবকিছু যুদ্ধ এর পরিকল্পনা হচ্ছে না। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, ইউক্রেনের রাশিয়ান সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে বিভ্রান্ত। তারা ইউক্রেনের কাছ থেকে এমন প্রতিরোধ প্রত্যাশা করেনি। তারা যুদ্ধক্ষেত্র থেকে পালাচ্ছে এবং যুদ্ধাস্ত্র বর্জন করছে বলেও দাবি করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করা ভিডিওটিতে এসব কথা বলেছেন জেলেনস্কি। ভিডিও বার্তায় তিনি বলেছিলেন, আমরা রাশিয়ার সেনাবাহিনীর অস্ত্র বিজয়ের স্মারক হিসেবে গ্রহণ করছি, ইউক্রেনকে রক্ষা করার জন্য সেগুলো ব্যবহার করছি। প্রকৃতপক্ষে রুশ সৈন্যরাই এই মুহূর্তে আমাদেরকে যুদ্ধের সরঞ্জাম সরবরাহ করছে, যা তারা দুঃস্বপ্নেও কল্পনা করতে পারেনি। এ সময় তিনি আরও বলেন, রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা চলবে। শান্তি আলোচনা বেশ ভালোভাবেই এগুচ্ছে বলে তাকে জানানো হয়েছে। সোমবার দুই পক্ষের চতুর্থ দফার ভার্চুয়াল বৈঠক কারিগরি ত্রুটির কারণে মাঝপথে বন্ধ হয়ে যায়। মঙ্গলবার তুরস্কে ফের দুই পক্ষের আলোচনা শুরুর কথা রয়েছে। যুদ্ধ নিয়ে কি বললেন শাহরুখ খান, ভিডিও ভাইরাল। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন বিশ দিন অতিবাহিত হয়েও চলেছে। শক্ত প্রতিরোধ গড়ে তুললেও ক্ষত বিক্ষত জেলেনস্কির দেশ। দেশটির আকাশে বারুদের গন্ধ। সাম্প্রতিক খবর অনুসারে কিয়েভ দখল করতে মরিয়া রুশ সেনা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় জানিয়েছে, চব্বিশে ফেব্রুয়ারি থেকে বারোই মার্চের মধ্যে ইউক্রেনে রুশ হামলায় নিহত হয়েছে সাধারণ মানুষ। নিহতদের তালিকায় তেতাল্লিশ শিশু রয়েছে। হামলায় আহত হয়েছে আরও সাতান্নটি শিশু। সব মিলিয়ে আহত সাধারণ নাগরিকের সংখ্যা এক হাজার সাতষট্টি। যুদ্ধের কারণে ইউক্রেন ছেড়ে পালিয়েছেন পঁচিশ লাখ মানুষ। এরই মাঝে শাহরুখ খানের পুরনো একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এটি ভাইরালের মূল কারণ হলো ভিডিওটি যুদ্ধের ধ্বংসলীলা কেন্দ্রিক। চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধ পরিস্থিতিতে শাহরুখের বলা কথাগুলো হুবহু মিলে যাচ্ছে, তাই নেট মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে এই ভিডিও। কি বলেছিলেন বলিউড বাদশাহ, যা শান্তিকামী হৃদয়গুলোকে ছুঁয়ে গেছে। আসলে যুদ্ধের ব্যর্থতা, দুঃখ এবং একাকিত্বকে তুলে ধরা হয়েছে এই ভিডিওটিতে। ভাইরাল হওয়া ভিডিওটিতে শাহরুখ খানকে বলতে শোনা যাচ্ছে, শুধু মৃতরাই যুদ্ধের শেষ দেখেছেন, কেউ জানে না কোথায় শেষ এ যুদ্ধের। এটি শুধুমাত্র সেই মানুষদের জন্য যুদ্ধ শেষ হয় যারা যুদ্ধে নিহত হয়েছেন। তাই যুদ্ধে অনেক খারাপ বাজে প্রতিশোধ সময়ের প্রয়োজন। যে যাই নাম দিক না কেন, বাস্তবতা হলো যে যুদ্ধ সুন্দর নয়, যুদ্ধ শান্তি ও মঙ্গলের বিকল্প নয়, যুদ্ধ প্রেম, আলোচনা এবং এমনকি ঝগড়ার বিকল্প নয়, শান্তি ভালোবাসার বিকল্প নয়, হতে পারে না যুদ্ধ। যুদ্ধ এমন কিছু নয় যার জন্য কাউকে যেতে হবে। ভিডিওটিতে শোনা শাহরুখের এসব কথায় নতুন প্রাসঙ্গিকতা খুঁজে পেতে সাহায্য করেছে নেটিজেনদের সকলেই। অভিনেতার এই বার্তার সঙ্গে সহমত পোষণ করেছেন। ভিডিওর কমেন্টে অনেকেই লিখেছেন, মানুষের শান্তির জন্য আওয়াজ তোলা উচিত, যুদ্ধে কত জীবন যে রাতারাতি অন্ধকারে শেষ হয়ে যায় তার হিসাব হয় না। বাইডেন সহ আমেরিকার তেরো কর্মকর্তার উপর রাশিয়ার নিষেধাজ্ঞা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, পররাষ্ট্র অ্যান্টনি ব্লিংকেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন সহ দেশটির বেশ কয়েকজন শীর্ষ সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিত্বের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে রাশিয়া। পনেরোই মার্চ থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞার জবাব হিসেবে প্রেসিডেন্ট জো বাইডেন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন, বাইডেনের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান উইলিয়াম বার্ন সহ তেরো মার্কিন নাগরিকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাশিয়ার নিষেধাজ্ঞার তালিকায় আমেরিকার প্রেস সেক্রেটারি জেন সাকি, সাবেক মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী হিলারি ক্লিন্টন ও জো বাইডেনের পুত্র হান্টার বাইডেনও আছেন। নিষেধাজ্ঞা থাকা ব্যক্তিদের সম্পর্কে মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রাশিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে এই ব্যক্তিদের সঙ্গে ন্যূনতম আনুষ্ঠানিক সম্পর্ক বজায় রাখা হবে। তাছাড়া যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে রুশ প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এই নিষিদ্ধ তালিকায় থাকা ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। রাশিয়া সরকারি সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, সম্প্রতি ওয়াশিংটনের পক্ষ থেকে প্রেসিডেন্ট পুতিন সহ রাশিয়ার বেশ কয়েকজন নেতা ও কর্মকর্তাকে কালো তালিকাভুক্ত করার পাল্টা ব্যবস্থা হিসেবে মস্কো মোট তেরো মার্কিন নাগরিকের উপর এই নিষেধাজ্ঞা দিয়েছে। নিষেধাজ্ঞাভুক্ত এসব আমেরিকান রুশ ফেডারেশন প্রবেশ করতে পারবেন না। তবে রাশিয়ার তবে রাশিয়ার জাতীয় স্বার্থে ভবিষ্যতে তাদের সঙ্গে যোগাযোগ করার সম্ভাবনা নাকচ করা হচ্ছে না। এর আগে আজই রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ সহ নতুন করে দেশটির তিনশো সত্তর ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে ব্রিটেন। দেশটিতে তাদের সম্পদ জব্দ করা হবে ও ভ্রমণ নিষিদ্ধ থাকবে। এই নিষেধাজ্ঞার আওতায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ, রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভাও রয়েছেন। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রুশ অভিযান শুরুর পর থেকে রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা ও তার ইউরোপীয় মিত্ররা। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নিয়ে কাজ করা সংস্থা কাস্টেলাম ডট এআই মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে জানিয়েছে, বিভিন্ন অর্থনৈতিক ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকা দেশগুলোর মধ্যে বর্তমানে শীর্ষে আছে রাশিয়া। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর গত দু সপ্তাহে রাশিয়ার বিরুদ্ধে দুই হাজার সাতশো আটাত্তরটি নতুন নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র, ইউরোপ। অতীতেও বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে রাশিয়ার ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছিল পশ্চিমা দেশগুলো। ইউক্রেনে অভিযান শুরুর পর জারিকৃত নতুন নিষেধাজ্ঞাগুলো সহ রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক ও আন্তর্জাতিক মোট